আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, তার ভিতরে একটা ভিডিও করতেছি আমরা। এটা হলো আমাদের কাছে একটা ওয়ান পয়েন্ট টু গাড়ি আছে, অল্প চলা গাড়ি। গাড়িটা আট হাজার সাতশো কিলো চলছে। তো এই গাড়িটার ব্যাপারে আমরা আপনাদেরকে এই পুরা গাড়িটা ঘুরায় দেখাবো আর কি। তো পুরো ভিডিওটা দেখবেন, তাহলে পুরোপুরি মোটামুটি দূর থেকে যারা দেখবেন তারা এটা ভিডিও দেখলে মোটামুটি বুঝে যাবেন যে এই গাড়ি গাড়ির জন্য আপনার প্রয়োজন আছে কি নাই। তা একটা কথা বলতে চাই, আমাদের এই ভিডিও বা আমাদের ছবি অন্য সব পেজে বা অন্য জায়গা থেকে অনেকে ইউজ করতেছে। তো আপনারা প্রতারিত না হওয়ার জন্য ওই সব পেজ থেকে গাড়ি ক্রয় বা বুকিং দিলে এটার জন্য দায়ভার আমরা বা আমাদের কোম্পানি নিবে না। তো সাবধানে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন। তো আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরায় দেখাই। তার আগে হলো আমাদের এই সেটটা গাড়িটা একটু হালকা মার খেয়েছিল, তারপরে কাজ করে আবার ঠিক করা হয়েছে। তো যারাই আসবেন বা যারাই ফোন দিবেন তারা আগে জানবেন যে এই গাড়িটা একটু মার খাওয়া ছিল, ঠিক আছে? তো আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরায় পুরোপুরি দেখাই। আর নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করে দ্রুত আসতে হবে। গাড়িগুলো বেশিক্ষণ বা বেশি দিন থাকে না, তার আগে ডেলিভারি হয়ে যায় আর কি। আসুন, এই গাড়িটা আমাদের কিলোমিটার শো করতেছিল আট হাজার সাতশো কিলোমিটার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বর্তমানে। আর আমাদের এই গাড়িগুলোর চাকাগুলো এখনো ফ্রেশ আছে, সাতটা টায়ারই আছে, স্পেয়ার টায়ার সহ। তো চাকাগুলো ফ্রেশ আছে, আশা করছি যে নেবেন তার ভালো হবে আর কি। আমাকে আর লাগবে না লাস্টে হয়ে যান, লাগবে থাক লাগবে।
পুরো ভিডিওটা আশা করছি দেখছেন। যাদের প্রয়োজন আছে তারা অতি দ্রুত যোগাযোগ করে আসবেন, কারণ গাড়িগুলো বেশি দিন থাকে না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।